রাহেন আব্দুল আপনি লিখেছেন আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি এখন আমার করণীয় কি আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে মাহাজ আল্লাহ আল্লাহ তালা মাফ করুন অপরাধ সেটা যেটাই হোক না কেন যত জঘন্যই হোক না কেন আল্লাহ রবুল্লা কাছে যদি কেউ কায়মনোবাক্যে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চান আর নিজেকে পরিশুদ্ধ রাখবেন পরবর্তীতে সেই সংকল্প দৃঢ়ভাবে করেন আল্লাহ আলমিন তাকে ক্ষমা করবেন তবার আল্লাহ তালা কারোর জন্য তিনি থাকেন সুস্থ স্বাভাবিক থাকেন দোয়ার মাধ্যমে তবার মাধ্যমে মাধ্যমে ক্ষম প্রার্থনার মাধ্যমে তিনি প্রায়শ করতে পারেন করা উচিত আর এর সাথে আমরা সাধারণ মানুষ এই সমস্ত ঘটনা থেকে যে বার্তাটা পাই সেটি হলো যে সমাজে নৈতিক অধপতন এটি চরম পর্যায়ে পৌঁছেছে কি আমাদের আগে ঠিক যে ধরনের পরিবেশ পরিস্থিতি হওয়ার কথা পৃথিবীতে সেরকম একটা পরিবেশ যেন আজ বিরাজমান এরকম পরিস্থিতিতে আপনার আমার ছোটো মেয়ে ছোটো ছেলে বাচ্চাও পর্যন্ত যার তার কাছে দিয়ে দেওয়া যার তার কোলে দিয়ে দেওয়া উচিত নয় এবং এগুলো নানাবিধ ফেতনার দুয়ার করলে যারা এই বিষয়গুলোকে বাড়াবাড়ি মনে করেন এই যে প্রশ্নটা এই প্রশ্ন এবং এই জাতীয় প্রশ্ন করা অনেক লোক আছেন আমার এই ভাই হয়তো আল্লাহর ভয় হয়েছে প্রশ্ন করেছেন অনেক লোক আছে প্রশ্ন করছিল না জানাচ্ছিল না তো চতুর্দিকে আপনার তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে বিভিন্ন নামে আপনার মানুষের মধ্যে বেহায়াপনা নির্লজ্জতাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর ফলশ্রুতিতে মানুষের চরিত্র দিন দিন অধপতন হতে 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 চরম পর্যায়ে আহ পৌঁছে গেছে তো এরকম অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের চেষ্টা করা উচিত এবং এই পরিস্থিতিতে আমাদের কত সতর্ক থাকা উচিত পর্দার বিষয় নিজেদের নিজেদের পরিবারের সদস্য বিশেষ করে মেয়েদের সেফটি এবং নিরাপত্তার বিষয়ে মানুষের নজর এবং দৃষ্টি আজকাল কত গভীরে যায় সে বিষয়গুলোকে লক্ষ্য রেখে পরিপূর্ণ সরাই পর্দা করার গুরুত্ব আমরা বোধ হয় এই প্রশ্ন থেকে কিছুটা হলো আজ করতে পারি আল্লাহ তালা আমাদেরকে বোঝাতে